মুর্শিদাবাদের নবগ্রামের আয়রা মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন চার চাকা গাড়ির চালক সহ চার যাত্রী। সূত্রের খবর, ফরাক্কা থেকে বহরমপুরগামী ওই চার চাকার টায়ার বার্স্ট করলে তা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের দিকে চলে যায়। সেই মুহূর্তে অপর দিক থেকে আসা দশ চাকার লরির চালক সময়মতো ব্রেক দিলেও ওই গাড়িটি তাকে ধাক্কা মারে ও উল্টে যায়। আহত যাত্রীদের নবগ্রাম থানার পুলিশ ও টোল কর্মীরা প্রাথমিক চিকিৎসার জন্য পলসন্ডা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
বুঝবো পেছন থেকে ধাক্কা মারলো না কি করলো, গাড়িটা সেই লাফিয়ে লাফিয়ে গিয়ে উল্টে পড়ে গেলাম আমরা সব। ভাগ্যি ভালো যে আমাদের কারো কিছু হয়নি, একদম ওইভাবে পড়েছি যে আমরা, আমি কিছুই দিশা পাচ্ছিলাম না। আমরা আছি পলাশির ওই আরও ওদিক ভেতরে
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম বালুরঘাটে।
বালুরঘাট। হঠাৎ করে পিছন থেকে আপনার ধাক্কা মারে, তাই তো?
তাই হবে, আমিও তো মানে শরীর খারাপ লাগছিল বলে চোখ বন্ধ করে আছি, দেখছি গাড়িটা লাফিয়ে লাফিয়ে গিয়ে কি করে উল্টে পড়ে গেল। আমরা ড্রাইভারকে নিয়ে চারজন আছি, সেমন কিছু হয়নি, হালকা আমার হাতে একটু লেগেছে, হাতটা তুলতে পারছি না, আর আমার ছেলের হাতে একটু লেগেছে।
ঘটলো বলতে আমরা ছিলাম এখানে, দেখছি তো এই ছোটো গাড়িটা যাক বহরমপুর থেকে আসছিলো, বড় গাড়িটাও বহরমপুরের দিক থেকে আসছিলো। এই ছোটো গাড়িটা ওভারটেক করে ডাইনে, সামনে গাড়ি ছিল, ডাইনে ভরেছে, দিয়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে তুলে দিয়েছে। দিয়ে বড় গাড়িটা এসে একবার ধাক্কা মারে, এসে ছিটকে এই গাড়িটা পাল্টে গিয়ে আবার এসে এর উপরে সামনে চাকা উঠে গিয়ে দাঁড়িয়ে যায়। এই ছোটো গাড়িতে ছিল একজন মানে আমাদের বিএসএফের কর্মী, ও জয়েন করতে যাচ্ছিলো বালুরঘাট। আজকে ওর ছুটির লাস্ট দিন, জয়েন করতে যাচ্ছিলো, ফ্যামিলি ছিল সঙ্গে। যাক, মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বেঁচে গেছে। বড় গাড়ি ড্রাইভারের জন্যই বেঁচে গেছে, তা নাহলে বড় দুর্ঘটনা হয়ে যেত। এখন নবগ্রাম থানার পুলিশ এলো, দুটো গাড়িকে নিয়ে গেল।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.